ফারিয়া তাসনিম জ্যোতি মাত্র তিরিশ বছর বয়সের সংগ্রামী এক তরুণী, চুয়াডাঙ্গার মেয়ে। টঙ্গীতে থাকতেন ভাড়া বাসায়, ঔষধ কোম্পানির চাকরিজীবী, আট বছরের জমজ দুই সন্তানের মা। সাতাশ জুলাই রোববার রাত আটটার দিকে ভারী বৃষ্টির সময় ঔষধ সরবরাহের কাজে টঙ্গী হাসপাতালের উদ্দেশ্যে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এটাই ছিল তার অপরাধ। রাস্তার পাশে হাঁটতে গিয়ে খোলা ম্যানহোলে পড়ে যান তিনি। সেখানে তিনি হারিয়ে যান। পুরো ছত্রিশ ঘণ্টা পর উদ্ধার হয় তার নিথর দেহ। ড্রেনের নিচে পড়েছিল এক সন্তানময়ীর নিঃশেষ শরীর। এই ছত্রিশ ঘণ্টায় তার দুইটা শিশু মাকে খুঁজেছে বারবার। প্রতিবার দরজার শব্দে দৌড়ে গেছে জানালার কাছে। প্রতিবার বিশ্বাস করেছে এইবার বুঝি আম্মু আসবে। কিন্তু ফারিয়া তাসনিম আর কোনোদিন ফিরবেন না। এটা কোনো দুর্ঘটনা না, এটা এক ভয়ঙ্কর রাষ্ট্রীয় হত্যাকাণ্ড। একটি খোলা ম্যানহোল যেখানে পড়ে একজন মা মারা গেলেন, আর সেই দায় কেউ নিচ্ছে না। প্রত্যক্ষদর্শীরা জানায়, টঙ্গী ইম্পেরিয়াল হাসপাতালের সামনের রাস্তার পাশে থাকা ড্রেনটি দীর্ঘদিন ধরে উন্মুক্ত অবস্থায় পড়ে রয়েছে। গাজীপুর সিটি কর্পোরেশন কোনো স্ল্যাব বসায়নি, এমনকি সতর্কতামূলক কোনো সাইনবোর্ডও ছিল না। অসাবধানতা বশত জ্যোতি ড্রেনের ভেতর পড়ে যান এবং পানির স্রোতে নিখোঁজ হয়ে যান। এই মর্মান্তিক ঘটনাটি ঘটে রোববার রাত সাড়ে আটটায় স্থানীয় হোসেন মার্কেট এলাকায় ইম্পেরিয়াল হাসপাতালের সামনে। এ ব্যাপারে প্রত্যক্ষদর্শী হামিম গ্রুপের কর্মচারী আরমান জানান, রোববার রাত আনুমানিক সাড়ে আটটার দিকে ইম্পেরিয়াল হাসপাতালের সামনে দিয়ে রিকশাযোগে যাচ্ছিল তার বাসা এরশাদনগর এলাকায়। এ সময় মুষলধারে বৃষ্টি হচ্ছিল। হাসপাতালের সামনে দিয়ে যাওয়ার সময় হঠাৎ সে দেখতে পায় বোরকা পরা এক মধ্যবয়সী মহিলা সিটি কর্পোরেশনের প্রায় ছয় ফিট গভীর ম্যানহোলে পড়ে যায়। আমি রিকশা থেকে নেমে তাকে উদ্ধারের চেষ্টা করি, কিন্তু পানি স্রোতের জন্য তাকে ধরে রাখতে পারিনি। পানি স্রোত ছিল অনেক বেশি। বোরকা পরা মহিলাটি স্রোতের কারণে স্ল্যাবের ভেতরে চলে যায় মুহূর্তের মধ্যে। পরে ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিসের ডুবুরি দল ঘটনাস্থলে এসে উদ্ধারের চেষ্টা করে। গাজীপুর সিটি কর্পোরেশনের দায়িত্বহীনতা এবং হাসপাতাল কর্তৃপক্ষের উদাসীনতাই এই দুর্ঘটনার জন্য দায়ী। এমন ব্যস্ত এলাকায় ড্রেন খোলা রেখে মানুষকে মৃত্যুর মুখে ফেলা জঘন্য অপরাধ। নিহত জ্যোতি চুয়াডাঙ্গা জেলার সদর উপজেলার বাগানপাড়া গ্রামের মৃত অলিউল্লাহ আহমেদ বাবলুর মেয়ে। আটাশ জুলাই রোববার রাত নটার দিকে টঙ্গীর হোসেন মার্কেট ম্যানহোলে পড়ে তলিয়ে যায় ফারিয়া তাসনিম জ্যোতি। প্রায় ছত্রিশ ঘণ্টা পর মঙ্গলবার সকাল নটার দিকে টঙ্গীর পাশবর্তী বিলের মাঝখান থেকে মরদেহটি উদ্ধার করা হয়। এর আগে বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে ইব্রাহিম খলিল শাওন লিখেছেন, স্থানীয় লোকজন বলছে ফায়ার সার্ভিসের লোকেরা একটু খোঁজাখুঁজির পর না পেয়ে বসে বসে তামাশা দেখছিল। ফায়ার সার্ভিস দোষারোপ করছিল সিটি কর্পোরেশনকে, আর সিটি কর্পোরেশন দোষারোপ করছিল ফায়ার সার্ভিসকে। কাজের কাজ কিছুই হচ্ছিল না। এরপর ফায়ার সার্ভিসের লোকেরা বসে বসে অপেক্ষা করছিল কখন পাঁচটা বাজে, কারণ পাঁচটায় ওদের ডিউটি শেষ হয়। সেই অজুহাত দিয়ে পরে তারা চলে গিয়েছে, কিন্তু মহিলার লাশটা আর উদ্ধার করা হল না।
অলরেডি চব্বিশ ঘন্টা হয়ে গিয়েছে। মহিলাটা দুটা যমজ বাচ্চা আছে, ওদের নানা নানুও কেউ নেই, একদম একা। বাচ্চাগুলো বিকেলের দিকে মায়ের জন্য অপেক্ষা করছিল, কিন্তু যখন পাড়া প্রতিবেশীরা জানিয়েছে তাদের মা ড্রেনে পড়ে মারা গিয়েছে, তখন থেকে তারা মায়ের লাশের জন্য অপেক্ষা করছে, কিন্তু সেই লাশও এখনো বাড়িতে এলো না। এদেশের বিমানে সমস্যা, রাস্তায় সমস্যা, আরও কত কিছুতে সমস্যা। একটু বৃষ্টি হলেই রাস্তায় পানি জমে, সেই পানিতে কারেন্টের কেবল পড়ে শখে মানুষ মরে, ড্রেনে পড়ে মানুষ মরে, কিন্তু ঠিকঠাক আর হয় না। ফায়ার সার্ভিসের লোকেরা যাওয়ার সময় গড়িমসি করে বলে গিয়েছে, আজকে তো লাশ পাইনি, কাল দেখি সময় হলে একবার আসব। এমন একটা ভাব যেন বাচ্চাদের সাধারণ কোনো খেলনা হারিয়ে গেছে, মন চাইলে খুঁজে দেবে, নয়তো না। অথচ আজকে উপদেষ্টাদের কোনো আত্মীয় ড্রেনে পড়ে গেলে এরপর দিনই রাস্তা সংস্কার করা হতো, ফায়ার সার্ভিসের পুরো টিম দিয়ে সারা রাত লাশ খোঁজা হতো। কিন্তু এই মহিলার বেলায় হচ্ছে না, কারণ তিনি তো আর উপদেষ্টা নন, নিতান্তই সাধারণ একজন।